বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে যদি এমন কোনো নাম থাকে যাকে নিয়ে একসঙ্গে উচ্ছ্বাস, ক্ষোভ ও বিতর্ক ওঠে, সেটা শরিফ ওসমান হাদি। ভক্তরা তাকে দেখে সাহসের প্রতীক রূপে। আওয়ামী লীগপন্থীদের কাছে তিনি প্রায় শত্রু সমার্থক। সব মিলিয়ে জুলাই অভ্যুত্থানের পরের বাংলাদেশে যে কয়জন মুখ সবচেয়ে আলোচিত তাদের তালিকায় হাদি শীর্ষে। আর এখন এই যুবক পড়ে আছেন হাসপাতালে লাইফ সাপোর্টে। দুর্বৃত্তের গুলিতে ক্ষতবিক্ষত দেহ নিয়ে নিঃশব্দে যুদ্ধ করে চলেছেন মৃত্যুর সাথে। ঢাকা আট আসনে স্বতন্ত্র প্রার্থী হিসেবে উঠে পড়ে লেগেছিলেন তিনি। তারই প্রচারণার ফাঁকে এভাবে থামিয়ে দেওয়া হলো তাকে। হাদি আগে থেকে বলেছিলেন, জুলাই অভ্যুত্থানের পর আওয়ামী লীগপন্থীদের কাছ থেকে পেয়েছেন হত্যার হুমকি। কয়েক সপ্তাহ আগে ফেসবুকে লিখেছিলেন এ কথা। ওসমান শরীফ হাদির গল্পটা ঝালকাঠির নলছিটি থেকে ঢাকায় আসা মাদ্রাসা পড়ুয়া এক ছেলের গল্প। মাদ্রাসার শিক্ষকের ছেলে হাদি ঢাকায় পা রাখেন রাষ্ট্রবিজ্ঞানের ছাত্র হয়ে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা শেষ করে যোগ দেন বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হিসেবে। জুলাই অভ্যুত্থান তার জীবনের মোড় ঘুরিয়ে দেয়। অভ্যুত্থানের পর তরুণদের নিয়ে গড়ে তোলেন এক নতুন প্ল্যাটফর্ম ইনকিলাব মঞ্চ। এই মঞ্চের বক্তব্য কঠিন, জনপ্রিয়তায় তীব্র আর ভাষা আপোষহীন। প্রথমে মুখপাত্র, পরে আহ্বায়ক। হাদি হয়ে ওঠেন এই প্ল্যাটফর্মের কেন্দ্রবিন্দু। তাদের নীতি ছিল স্পষ্ট, সমস্ত আধিপত্যবাদের বিরুদ্ধে দাঁড়ানো, স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষা করা এবং ইনসাফ ভিত্তিক রাষ্ট্র গঠন। এই স্লোগানের ভাষায় এক শক্তিশালী সমর্থক গোষ্ঠী তৈরি হয় হাদির চারপাশে। শাহবাগে একের পর এক সমাবেশ, জুলাইকে স্মরণ, শহীদ আহতদের স্বীকৃতির দাবি, জুলাই ঘোষণাপত্র, সবকিছু নেতৃত্বে ছিলেন এই এক যুবকই। ভারতে বাংলাদেশের সহকারী হাইকমিশনে হামলার প্রতিবাদে মিছিল নিয়ে ভারতের হাইকমিশনের সামনে গিয়েছিলেন তিনি। ডিসেম্বরে সে মিছিল ঢাকার রাজনীতিতে আলাদা রং লাগায়। এরপর অক্টোবরে রাষ্ট্রপতি শাহাবুদ্দিনের পদত্যাগের দাবিতেও বঙ্গভবন ঘেরাওয়ের ডাকে ছিলেন তিনি। আওয়ামী লীগ নিষিদ্ধ করার দাবিতে তার কণ্ঠ ছিল সবচেয়ে তীব্র। প্রধান উপদেষ্টা ইউনূসের নেতৃত্বে জাতীয় সরকার গঠনের পক্ষেও বারবার কথা বলেছেন। সব মিলিয়ে হাদি রাতারাতি এমন এক নাম হয়ে ওঠেন যাকে ভালোবাসা ও ঘৃণা দুটোই তাড়া করে বেড়ায়। জাতীয় নাগরিক কমিটিতে অল্প সময় কাজ করলেও রাজনৈতিক দল এনসিপিতে যোগ দেননি তিনি। বেছে নেন স্বাধীন পথ। ঘোষণা দেন ঢাকা আট আসন থেকে স্বতন্ত্র প্রার্থী হবেন। এরপর শুরু হয় তার ভোরবেলার প্রচারণা। ফজরের নামাজের পর মসজিদের বারান্দায় দাঁড়িয়ে ভোট চাওয়া, ভাইদের সঙ্গে আলাপ, মুড়ি বাতাসা হাতে নম্র অভিবাদন, সবই জনপ্রিয় হতে থাকে। ঢাকা সড়কে বিভিন্ন মোড়ে বোর্ড বসিয়ে লিখে দিয়েছেন, আপনার প্রত্যাশা লিখুন। এত অদ্ভুত এবং তাজা আইডিয়া যে ভোটাররাও হিরোর মতো তাকে দেখে। মানুষের কাছ থেকে ছোট ছোট অনুদান নিয়ে সেটার হিসাব ফেসবুকে খোলাখুলি প্রকাশ, এভাবেও আস্থা কুড়িয়েছেন তিনি। ধীরে ধীরে ঢাকা আট নির্বাচন হাদিকে কেন্দ্র করে উত্তপ্ত হয়ে উঠতে থাকে। রিকশাচালক সুজন যখন এনসিপির মনোনয়ন ফর্ম নেওয়ার ঘোষণা দেন, তাকেও অভিনন্দন জানান হাদি। ডাকসুর ভিপি সাদিক কায়েম যখন এই আসনে প্রার্থী হওয়ার গুঞ্জনে আসেন, তাকে নিয়েও হাদি ইতিবাচক মন্তব্য করেন। রাজনীতির মাঠে এ এক নতুন ধারা, প্রতিদ্বন্দ্বীদের প্রতি সম্মান দেখানো। হাদি যতটা জনপ্রিয় ততটাই বিতর্কিত। বছরের শুরুতে ধানমন্ডি বত্রিশের বাড়ি ভাঙার ঘটনায় যেভাবে তিনি সরাসরি অংশ নিয়েছিলেন তা নিয়ে সমালোচনা কম হয়নি। আর শাপলা চত্বরের মতো ভাষায় যখন তিনি গোপালগঞ্জ ঘটনার প্রতিক্রিয়া দেন, বিতর্ক তীব্র হয় আরও। সামাজিক যোগাযোগ মাধ্যমে তার অশোভন শব্দ নিয়েও সমালোচনাও বেশ হয়। তবে তার আগেও নিজের ফেসবুকে লিখেছিলেন, দেশি বিদেশি ত্রিশটির বেশি নম্বর থেকে হত্যার হুমকি পাচ্ছেন তিনি। তার পরিবার, মা, বোন, স্ত্রী সবাইকে টার্গেট করে হুমকি এসেছে বলেও দাবি করেন। তবু বলেন, ইনসাফের লড়াই থেকে পিছিয়ে আসবো না। এতে বোঝা যায় ভয়কে তিনি পাত্তা দেননি কখনোই। গত পনেরো নভেম্বর মতিঝিলে প্রচার করতে গিয়ে তার উপর নোংরা পানি ছোড়া হয়। ফেসবুক লাইভে তিনি বলেন, আরও মারেন ভাই, সমস্যা নেই। এ স্বভাবটাই তাকে আলাদা করে রেখেছে সবসময়। এই মুহূর্তে হাদি এমন এক নাম যার কণ্ঠ এক বছর ধরে বাংলাদেশের রাজপথে শব্দের ঝড় তুলেছিল। তিনি শুয়ে আছেন লাইফ সাপোর্টে। জাতীয় নির্বাচনের উত্তপ্ত সময়ের ঠিক মাঝখানে যে মানুষটি উঠে এসেছিলেন স্বতন্ত্র এক শক্তি হয়ে, তাকে কে বা কারা চুপ করিয়ে দিতে চাইল? প্রশ্নটা এখন বাংলাদেশের রাজনীতির সবচেয়ে বড় প্রশ্ন।